এ কে কইছে ভালো তুই এটা ময়লা ফেলে জায়গা, এটি কার? এটি তোল তোল, এটি তোল, এটা কালীবাজার। এ গ্যাস, এটি তোল তোল, এটি এটি তোল, এটা ময়লা ফেলে জায়গা নি বেটা। এই তোল বেটা, সবটি বেটা তোল বেটা, এটি বেটা তোল, তোর ময়লা ফেলে এটি তোল। এ গ্যাস, এটি সবটি তোল বেটা, তুই তুই সবটি ফালাস বেটা, ফাইজলামি নি বেটা, সেদিন নাগুন লাগছে বেটা, এটা ময়লা ফেলে জায়গা বেটা, এটি তোল, এই তোল, এখন ফিটে দেবে বেটা, বান্ধি বেটা, তোল। এটি ময়লা ফেলে জায়গা নি বেটা, কদিন পরে বেটা বন্ধ হবে বেটা, হুরা মার্কেটটা বেটা, ড্রেনটা বেটা নষ্ট হবে বেটা। তোরা আজকে ব্যবসা করি বেটা, ময়লা ফালাবি এখানে বেটা। এ গ্যাসে আর কোনোদিন না ফালাইছি আমি কইয়ের, এটা তোলেন, ময়লা ফালাই ফালাই জায়গাটা শেষ করে দিছে। হ্যাঁ, বন্যা হলে ক্ষতিগ্রস্ত আমরা হই। সেদিন লাগছে আগুন, আগুনটা লাগাইছে তো তোর ঘরে আনি বেটা, বাঁশ বাজানো দরকার ছিল বেটা। হ্যাঁ, গাড়ি স্কুলের সামনে এসে কি অবস্থা, মানে ময়লাগুলো ফালা সবসময়, এটা কোন ধরনের কথা? একটা একটা করে সবগুলো তোলো, এটা ময়লা ফেলে বাস জায়গা না? পৌরসভার ময়লা যেখানে ফালায় ওইখানে নিয়ে ফালাও। এ তোল, সবটি তোল। কি একটা অবস্থা, কোনো মানে কারো কোনো জবাবদিহি নাই, কিচ্ছু নাই। দেশে যেভাবে ইচ্ছা ফাটতেছে, মানে ময়লা যেখানে ইচ্ছা এখানে ফেলতেছে, এগুলা কোনো কথা? রোডের পাশে ময়লা তোরা কেন ফেলবি? আর কোনোদিন যেন তোদেরকে ময়লা এখানে ফেলতে না দেখি। তোরা এটা কিনে আনো, সেটি বেচতে না হলে তোরা এনে ফেলাবি কিনলে, যেটা দরকার সেটা রাখি দিয়ে আর ময়লাগুলো তোরা এখানে ফেলাস বেটা। এটা ময়লা ফেলাবে জায়গা? এ আজকে ওয়ার্লিং দিয়ে আর আজকের পর থেকে যেন তোরা এখানে ময়লা আর না ফালাস। তোরা ওই অফবিটের ওইদিকে পৌরসভার ময়লা যেখানে ফালা ওইখানে ফালাবি। এই যে ময়লা ফেলে ফেলে কি স্তূপ করছে, এই যে একটা হাইওয়ে রোডের পাশে যেভাবে ময়লা ময়লা ফেলে, মানে কোনো কথা জবাব দিয়ে আছে কেউ কিছু বলে? হ্যাঁ, পৌরসভা থেকে এসে কিছু বলে না প্রশাসনে। এগুলো পৌরসভার দৃষ্টি আকর্ষণ করছি আমরা, পৌরসভার কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি, টিউনু স্যারের দৃষ্টি দৃষ্টি আকর্ষণ করছি যে এই যে ময়লাগুলো ফেলে এগুলো একটু ব্যবস্থা নেন। এগুলো এগুলো এই যে ড্রেনগুলো সব মেরে দিচ্ছে, এই যে ফোল্টারের মানে একদম এ করে ফেলতে, ভরাট করে ফেলছে, পানিগুলো যাওয়ার কোনো জায়গা নাই। বন্যা পানি একটু বৃষ্টি হলে পানি একবার রাস্তায় উঠে। চৌদ্দগ্রামে এবারে মানুষের দেখছে বন্যার অবস্থা আসলে কি। দোতলা ছাদে গিয়েছিলাম, ঘরে পর্যন্ত পানি উঠছে। এই যে ড্রেনগুলো যদি ঠিক থাকতো পানিগুলো খুব সহসায় নেমে যাইত। কতগুলো ময়লা এখানে ফেলছে, এগুলো নষ্ট হওয়ার ময়লা সহজে নষ্ট হবে? নিচে নামলে তো এই যে ফুলের ফুলের পিছনে নিচে লাগিয়ে যাইয়ে এগুলা পানির পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে।
হ্যাঁ, কি আরাম, মানে জায়গা পাইছিস ফালাই দিবে তোরা। কি কি বিশ্ব রোডের উপরে চলে আসছে ময়লাগুলো ফেলতে ফেলতে। এই যে এইখানে কয়েকদিন পর পর গাড়ির চাকা ফুটে, এই ময়লাগুলো এখানে গড়াই গড়াইয়া যায়। রানিংয়ের গাড়ি আসে, এই যে ট্রাক, তারপরে বিভিন্ন গাড়ির চাকাগুলো ঠাস ঠাস করে ফুটে এখানে। এই শুধু স্ক্র্যাপে ময়লাগুলোর কারণে কাঁচ, জলই, রড, কত কিছু এখানে তাদের। হ্যাঁ, ময়লার শেষ আছে? কি আরাম লাগে ময়লা ফালাইতে। হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করবি তোরা আর ভোগান্তি করবো আমরা এলাকাবাসী, সবার ভোগান্তি। পরিবেশটা কি করছস তোরা? পরিবেশটা পুরো নষ্ট করে দিছে। গার্লস স্কুলের সামনের পরিবেশটা, রাস্তার কি অবস্থা করছে, এই যে এটা একটা কথা। হ্যাঁ, আজকে ওয়ার্নিং দিয়ে ভিডিওটা আমি করতেছি জনসচেতনতার জন্য। আপনারা যারাই দেখবেন এইভাবে ময়লা ফেলে রাস্তার পাশে, সাথে সাথে তাদেরকে বয়কট করুন এবং কি বলবেন যে ময়লাগুলো যেন ফেলে দেয়, ব্যবস্থা নেবেন সাথে সাথে। মহাসড়কের পাশে যেন এভাবে রাস্তা ময়লা না ফেলে, নির্দিষ্ট স্থানে যেন ফেলে।